আমরা খুবই অসুস্থ নানা,
ও ওখানে হাত দেওয়া যাবে না কিন্তু, হাত দিলে ইনফেকশন হবে।
হাতটা আমার অসুখ খুবই নানা, মা বেটি হবে।
কি করা যাবে এখন তোমার তাহলে? তোমরা কি মা বেটি হবেন? এটা কে?
না আমার ছেলে। আজকে যে খাবো, খাবার মতো ব্যবস্থা নাই।
তোমার দাদা তো আমার বোনকে উকিল হিসেবে বাবা, তোমার ছোট তোমার মানুষ আমরা করে।
ও শুনেন মিতুমাকু, এটা কি উমার একমাত্র ছেলে? আর ও হচ্ছে উমার কি ইয়া নাই, স্বামী নাই?
নাই নাই নাই।
আচ্ছা শুনেন, তোমরা খালি একটু দোয়া করেন, আল্লাহ যদি কবুল করে ওর দায়িত্ব আমরা লেলিমো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তোমরা একটু,
আমি তো মরে যাবো, স্থানটা কই নিবি?
আমরা আছি তো, ভাইলা আছি তো, আমরা ভাইলা আছি,
এই যে আমার মেম্বার।
ওর দায়িত্ব আমরা লিমো। তোর নাম কি? হ্যাঁ, আলিফ, হযরত আলী।
হযরত আলী।
মাশাআল্লাহ, হযরত আলী হল পৃথিবীর সবচেয়ে বড় একজন বীর ছিল, বীর। ও আমার বীর হবে, কোনো চিন্তা নাই। এটা তো সুবিধা, বাড়িতে যদি নি পাইন মেয়ে বাড়িতে চলে আসিম। এটা হল আজ তো পঁচিশ দিন পর নির্বাচন, তোমরা আপাতত একটু খরচ টরচ করে এনে চলো নির্বাচনটা পর্যন্ত। নির্বাচনের পরে আমি আরেকদিনে যেটা অসীম ওদনা আমি দেখু পার্মানেন্টলি কি ব্যবস্থা করে দেওয়া যায়। ঠিক আছে, দোয়া করেন, দোয়া করেন। আ- আলী ভালো করে পড়বা, ঠিক আছে আলী?